নাসিরুদ্দিন তার বাড়ির বাইরের বাগানে কি যেন খুঁজছে। তাই দেখে এক পড়শি জিজ্ঞেস করল, ও মোল্লা সাহেব, কি হারালো গো? আমার চাবিটা, বললে নাসিরুদ্দিন। তাই শুনে লোকটিও বাগানে এসে চাবি খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর সে জিজ্ঞেস করলে, ঠিক কোনখানটায় ফেলেছিলে চাবিটা, মনে পড়ছে? আমার ঘরে। সে কি, তাহলে এখানে খুঁজছ কেন? তখন নাসিরুদ্দিন বললে, ঘরটা যে অন্ধকার, যেখানে খোঁজার সুবিধে সেখানেই তো খুঁজব। একদিন রাতে দুজনের পায়ের শব্দ পেয়ে নাসিরুদ্দিন ভয়ে একটা আলমারিতে ঢুকে লুকিয়ে রইল। লোক দুটো ছিল চোর। তারা বাক্স প্যাতরা সবই খুলছে, সেই সঙ্গে আলমারিটাও খুলে দেখে তাতে মোল্লা সাহেব ঘাপটি মেরে বসে আছেন। কি হলো মোল্লা সাহেব, লুকিয়ে কেন? নাসিরুদ্দিন লজ্জা পেয়ে বললেন, আমার বাড়িতে তোমাদের নেবার মতো কিছুই নেই, তাই লজ্জায় মুখ দেখাতে পারছি না ভাই।